এটি আপনারা বুঝতে পারবেন যে এটি আসলে খুব গুরুত্বপূর্ণ ছোট্ট একটি গল্প, কিন্তু এর গভীরতা সর্বকালীন। সেটা কেমন? এক অল্প বয়সের সরল একজন যুবক, তার কাছে এই আকুতি তৈরি হলো যে সে ভগবানকে দেখবে, ঈশ্বরকে দেখবে, সৃষ্টিকর্তাকে দেখবে, আল্লাহকে দেখবে। সে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মুনি ঋষির কাছে যায় এবং সবার কাছ থেকে জ্ঞান নেয়, কিন্তু কোনো জ্ঞান বা কেউ তাকে পরিপূর্ণভাবে আজকেই দেখাবো, কালকেই দেখাবো, এইভাবে সময় ক্ষেপণের মধ্য দিয়ে সে কিন্তু দীর্ঘ সময় পার করে কেউ তাকে দেখাতে পারে না এবং সে খুবই অধৈর্য হয়ে যায় যে ঈশ্বরকে দেখা যায় না তাহলে, বা সৃষ্টিকর্তাকে কি দেখা যায় না, বা আল্লাহকে কি দেখা যাবে না কোনো দিন। তিনি এই এই মনক্ষুণ্ণ হয়ে তিনি প্রায় হতাশ। এরপরে খবর পেলেন যে ওই একটা এলাকায় একজন সাধক থাকে, সুফি থাকে, একজন ঋষি থাকে, তার কাছে গেলে তুমি ঈশ্বরের দেখা পাবাই। তাই নাকি? বলছে হ্যাঁ। তো তিনি প্রথম দিন গেলেন, বাড়িতে ঋষি নাই। দ্বিতীয় দিন গেলেন, ঋষি নাই। তৃতীয় দিন গেলেন, ঋষি নাই। তখন সে খুব বিরক্ত হয়ে শেষবারের মতো বলছে, না, আমার আর এই পৃথিবীতে আমার আর ঈশ্বরকে দেখার আসলে আর কোনো আগ্রহ না, আমি আর ঈশ্বরকে দেখতে পাবো না। সর্বোচ্চ হতাশ হয়ে যাওয়ার পরে হট করে ওই রাস্তা দিয়ে আসার সময় দেখলেন যে ওই সবাই ওই ঋষির সঙ্গে সঙ্গে অনেকে আসছে। তিনি খবর নিলেন যে এটি সেই ঋষি যিনি ঈশ্বরকে দেখাতে পারেন বলে চাওর আছে। তিনি পরের দিন আবার নিজেকে সংযত করে গেলেন। তো ঋষি তাকে কিছু কাজ দিলেন, দেখলেন তুমি কি আসলে কতটুকু আগ্রহী, তুমি কেন তুমি ঈশ্বরকে দেখতে চাও, তুমি অন্য কিছু বলো, অন্য কিছু চাও, নানাভাবে তাকে পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখলো যে না, এই বেটা, এই যুবক নাছোড় বান্দা। সে দুই একটা পরীক্ষা নিল, সেই পরীক্ষাতেও সেই যুবক পাশ করলো। লাস্টে বলছে আমাকে আপনি দেখাবেন, নাহলে আমি আপনার সামনে আত্মহত্যা করব। এরকম একটি চরম পর্যায়ে চলে গেলেন। তারপরে সেই ঋষি তাকে একটি তারিখ দিলেন। সেই তারিখেও কোনো কারণে ঋষি গেছেন গোসল করতে। তো সে সর্বোচ্চ ইয়ে নিয়ে ধৈর্য নিয়ে যাওয়ার পরে যে দেখলো যে নাই, সে বলছে ঠিক আছে, আমি আমার জীবন সামনেই নদী, সেখানে দিয়ে আত্মহত্যা করবো, আমি ঈশ্বর, আমি আপনাকে আর পেলাম না। এই সময় যেদিন যে ওই ঋষি গোসল করছে, বলছে আপনি আমার সাথে সর্বোচ্চ যে আচরণ করলেন, আমি সর্বোচ্চ হতাশ হওয়ার পরেও আপনার কথায় আমি কিছুটা হলেও আশ্বস্ত হলাম যে নিশ্চয়ই আপনি এই দীর্ঘ অশীতিপর আশি বছরের ঊর্ধ্বের একজন সাধক মুনি, আপনি তো মিথ্যা বলবেন না, আপনি হয় আমাকে দেখাবেন, আর না হলে আমি আজকেই আত্মাহুতি দেব। তো তখন প্রায় প্রায় গলা পানিতে ঋষি ছিলেন। ঋষি ঠিক আছে তুমি আসো, আমি তোমাকে পানির মধ্যে ঈশ্বর দর্শন করাবো। সত্যিই করাবেন? সে বলছে, হ্যাঁ নিশ্চয়ই করাবো। সে তখন লাফাতে লাফাতে তার ঋষির কাছে গেল, বলে তুমি সত্যি ঈশ্বরকে দর্শন করতে চাও? যে হ্যাঁ, আমি সর্বোচ্চ আকাঙ্ক্ষা নিয়ে, সর্বোচ্চ আকুতি নিয়ে আমি ঈশ্বরকে দেখতে চাই। তো রেডি, প্রস্তুত নাও, চোখটা বন্ধ করো।
বন্ধ করার সাথে সাথে ঋষি তার ঘাটটা ধরে পানিতে ডোবানো শুরু করলেন এবং দীর্ঘক্ষণ ডুবিয়ে রাখলেন। এবং একসময় দেখা যায় সে শেষ নিঃশ্বাসটা বেরিয়ে যাবে, সেই সময় তিনি মানে প্রায় প্রাণান্ত অবস্থায় তিনি ছেড়ে দিলেন। সে উঠে চরমভাবে মানে বিস্ফারিত নয়নে ঋষির দিকে কি করবে না ভেবে সে হাঁপাতে শুরু করলো। তখন ঋষি বললেন, তুমি কি ঈশ্বরের দেখা পেয়েছো? বলছে, রাখেন ঈশ্বর, আমি তো এখনই মরে যাচ্ছিলাম, আপনি কি আমাকে মেরে ফেলে ঈশ্বরে দেখানোর কথা ভাবছিলেন? তখন ঋষি বললেন, বৎস শান্ত হও, ঠিক এইরকম ভাবে যদি তোমার আকুতি তৈরি হয় আর তুমি যদি পানিতে না নেমেই যদি এইরকম প্রাণান্ত আকুতি নিয়ে তোমারকে উৎসর্গ করতে পারো ঈশ্বরের কাছে, ঈশ্বর অবশ্যই আমাদের দেখা দেন। যতদিন না তুমি এই যে তোমার পানিতে আমি কিছুক্ষণ ডুবিয়ে রাখার সাথে সাথে তুমি ঈশ্বরকে ভুলে গেলে, তুমি বাঁচার জন্য ছটফট করছিলে, আমি দেখছিলাম, তোমার কি তখন ঈশ্বরের কথা মনে পড়েছিল? তো কোনো ঈশ্বর টিশ্বর মনে পড়েনি আমার, আমি কি করে বাঁচবো সেটা নিয়ে আমি ব্যস্ত ছিলাম। যে এটাই বাস্তবতা। যদি তুমি কোনো দিন তোমার নিজেকে ঠিক সেই রকমভাবে ঈশ্বরের জন্য তৈরি করতে পারো যে তুমি সমর্পিত হবে, সিজদাবনত হবে, ফানা হয়ে যাবে তার মধ্যে, ঠিক সেরকম একটি মানসিক হাল তৈরি হলেই ঈশ্বর আমাদের দেখা দেন।